দেখো, আমরা মুখে যতই বলি না কেন যে একটা সুন্দর সুখী সংসার গড়ে তুলতে গেলে জীবনে টাকা পয়সার খুব একটা দরকার হয় না, তবে বাস্তব বিচারে যদি আমরা একটু গভীরভাবে ভাবনা চিন্তা করতে চাই তাহলে দৈনন্দিন জীবনে টাকা থাকা অত্যন্ত জরুরি। অন্তত করে আমাদের মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কিছু না কিছু পরিমাণ টাকা থাকা তো অবশ্যই দরকার। টাকা না থাকলে সত্যিই গো সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলা, নিজের শখ পূর্ণ করা, ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ করা কিন্তু খুব অসম্ভব হয়ে যায়। যাই হোক, বলো তো তোমরা যে এগুলো কী ফুল তোমাদের সঙ্গে শেয়ার করলাম? দাঁড়াও দাঁড়াও, সবাই বলবে এগুলো লেবুর ফুল, কিন্তু কোন লেবুর ফুল সেটা জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো, গল্প করতে করতে নিজের পরিচয়টা দিতে ভুলে গেছি কিংবা একটু হলেও দেরি হচ্ছে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আশা রাখলাম যে ভিডিওটি একটু হলেও হয়তো তোমাদের ভালো লাগবে। তবে জানো তো, আজকে না নিজের কাছে নিজেকে একদম অচেনা বলে মনে হচ্ছে। ওই যে ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। না জানি এই ঠান্ডা লাগাটা কতদিন থাকবে। যতদিন থাকে থাকবে, ততদিনই আমার এই অচেনা ভয়েসেই তোমরা কিন্তু ভিডিওটা পাবে। মোটামুটি উঠেছিলাম আজকে দেরি করে, সেই জন্য সমস্ত কাজেই কিন্তু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে আগে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম, আর তারপরে বাইরের সিঁড়িটাকে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন এই যে থালা বাসনগুলোকে কিন্তু সুন্দর করে ধুয়ে মেজে নিচ্ছি। আমি জানো তো থালা বাসন ধোয়ার ক্ষেত্রে একটু অন্যরকম পদ্ধতি অবলম্বন করি। দেখো, যতই টাইম কলের জল দিক না কেন, এটা তো জল, সবসময় জল অপচয় করা তো ঠিক নয়। কিছুদিন পর দেখা যাবে ভীষণ পরিমাণে জলের সংকট দেখা দেবে। তবে শহরাঞ্চলে জলের সংকট কিন্তু দেখা দিতে শুরু করেছে, সেটা গ্রামে আমরা এখনও পর্যন্ত বুঝতে পারি না। জানো তো, থালা বাসন ধোয়ার জন্য আমি বালতিতে করে কিন্তু জল রেডি করে রাখি, আর তারপর একটা পাতলা সুতির কাপড় নিই এবং সেই সুতির কাপড়টাকে ভিজিয়ে ভিজিয়ে খুব সুন্দর করে ডলে ডলে থালা বাসনগুলোকে কিন্তু ধুয়ে নিই। তাতে করে থালা বাসনগুলোতে ওই সাবানের সাদা সাদা স্পটগুলোও পড়ে না, থালা বাসনগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কারও হয়ে যায়, আবার জল অপচয়ও কিন্তু কম হয়। এই যে দেখোই না, আমার থালা বাসনগুলোতে কোথাও কোনো রকম সাদা স্পট থাকে না। পরবর্তীতে যখন থালা বাসনগুলো শুকিয়ে যায় তখনও কোনো রকম স্পট থাকে না, জানো। তোমরা যারা আমার মতো এরকম থালা বাসনের পাহাড় পর্বত নিয়ে বসো ধোয়া মাজা করতে, তারা একটা কাপড় নিয়ে বসো, একটু ডলে মেজে ধোবে, দেখবে সত্যি বলছি পরবর্তীতে আর নতুন করে কিন্তু কষ্ট করতে হবে না। এই পর্যায়ে থালা বাসনগুলো আমি জল ঝরাতে দিয়ে সোজা চলে এলাম হচ্ছে এ ঘরের দিকে। আজকে শোকেসটা খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। ঘরের প্রত্যেকটা জিনিসই আমি কিন্তু যথাসম্ভব চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। সেখানে তো একটা রুটিন সেট করাই আছে কোন দিন কোন কাজগুলো করব, তাতে করে জানো তো আমার কি হয়, কাজ করতে অনেক সুবিধা হয়। আর যদি কখনও রুটিনটা ফলো না করতে পারি কিংবা একবারও চোখ না বোলাতে পারি, তাহলে আমার প্রত্যেকটা কাজ অগোছালো হয়ে যায়। তখন তাড়াহুড়ো লেগে যায় যে কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। তবে আজকে না কাজের একটু তাড়াহুড়ো রয়েছে, যে কারণে রান্নাবান্না আর কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারিনি। সব কিছু যদি শেয়ার করতাম তাহলে এই আট ন মিনিটের ভিডিওটা প্রায় কুড়ি মিনিটে গিয়ে ঠেকতো। কেন শেয়ার করতে পারিনি জানো? চলো তোমাদেরকে বলেই দিই। আগের দিনকে বলেছিলাম যে ফেব্রুয়ারির তিন তারিখে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে, আমরা সেখানেই যাব। তবে বিয়ের নিমন্ত্রণে যাব তার আগে কিছু কেনাকাটা না করলে তো হবে না, তাই না? তাই আজকে না যাব হচ্ছে কিছু কেনাকাটা করতে। জানি বেশিরভাগ জিনিসই কিন্তু আমার কাছে রয়েছে, তবু একটু আধটু কেনাকাটা না করলে বিয়েতে যাওয়ার কোনো আনন্দই থাকে না। তাই জন্য একটু সামান্য কেনাকাটা করতে যাওয়ার প্রস্তুতি নেওয়া আর কি। তবে দেখো, যেখানেই যায় আমাদের গৃহিণীদের কিন্তু কাজের তো কোনো ছুটি থাকে না, আর এই ঘর দোর গোছানো জীবনেও শেষ হবে না, এই দায়িত্ব আমাদের আজীবন পালন করতে হবে। তবে কি বলতো, কোথাও যাওয়ার আগে যদি ঘর বাড়িটা, নিজের বিছানাপত্রটা, জামা কাপড়টা, এই কসমেটিক্সগুলো সমস্ত কিছু একটু গুছিয়ে গাছিয়ে আমরা রেখে যেতে পারি, তাহলে যখন আমরা শপিং করতেই বলো কিংবা কোনো কাজেই বলো বাইরে যাব, আর বাইরে গেলে বেশিরভাগ সময়ে আমরা কিন্তু ক্লান্ত হয়ে ফিরি। ক্লান্ত হয়ে ফেরার পর এই সাজানো গোছানো ঘরটাতে এসে বিছানায় একটু নিজের দেহটাকে ফেলে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারবো, স্বস্তিতে একটু ঘুম দিতে পারবো। তবে অগোছালো ঘরটায় যদি রেখে যাই তখন কি হবে, যতই ক্লান্ত হয়ে আসি না কেন এই ঘরটাতে ঢুকে আর ভালো লাগবে না। তখন মনে হবে যে আগে কাজকর্মগুলো করে নিই, তারপরেই না হয় রেস্ট নেব। আর সেরকম করতে করতে তখন আমাদের মতো গৃহবধূদের আর রেস্ট নেওয়া হবে না। তাই অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম যে না, আগে ঘর দোর সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে নেব, আর তারপরেই কিন্তু সোজা চলে যাব শপিং করতে। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু কসমেটিক্সগুলোকেও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর তারপরে আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিলাম। সমস্ত অগোছালো জামা কাপড়গুলো আগেই ভাঁজ করে সাইডের একটা দড়িতে টাঙিয়ে নিয়েছিলাম, যাতে করে আমার কাজে সুবিধা হয় আর আলনাটাও যেন খুব তাড়াতাড়ি সুন্দর করে গোছানো হয়ে যায়। দেখো, প্রত্যেকটা জামা কাপড় সাজানোর চেষ্টা করেছি, একটু হলেও আঁকাবাঁকা হয়েছে। থাক, সব দিন যে সব কাজ পরিপাটি হয় তা তো নয়, তাই না? কাজে তো একটু উনিশ বিশ হতেই পারে। এ পর্যায়ে আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর তারপরে দুটো বালতিতে জল রেডি করে নিয়েছি। বিয়েবাড়িতে যাব, ছেলের জামা কাপড় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে একটু খারাপ লাগার ব্যাপার আছে। আর সেই সাথে আজকে আমার হাজব্যান্ডও বাড়ি আসবে, তবে ওরও একটা প্যান্ট কাচার জন্য বাকি ছিল, সেটাও ভাবছি কেচে দেবো। জানো তো এখন তো গরমের আবহাওয়া চলে এসেছে, আগে যখন শীত ছিল তখন ওই দুটো বলো দেড়টা বলো সেই সময় কাচলেও কিন্তু জামা না, দুটো দেড়টা বলা ভুল, তখন যদি সকাল দশটার সময় জামা কাপড় কাচা হতো তাও কিন্তু সেটা শুকোতো না। তবে এখন বর্তমানে যদি একটা দুটো কিংবা দেড়টার সময়ও জামা কাপড় কেচে দেওয়া যায় তাহলে কি হয়, সমস্ত কিছুই কিন্তু শুকিয়ে যায়। গল্প করতে করতেই সোজা চলে এলাম কিন্তু হাটে। হাটেই এসেছি। সত্যি কথা বলতে কি জানো তো, পাইকারি হাটে আসলে না জামা কাপড় দোকানের চাইতে অনেকটা হলেও কম দামে পাওয়া যায়। তবে একটা কথা বলি, জানো তো, জিনিসপত্রের যা দাম বেড়েছে সাধারণের নাগালের বাইরে চলে গেছে। সেখানে যারা চাকরি বাকরি করে, বড় ব্যবসা করে, তাদের ক্ষেত্রে মোটামুটি কেনাকাটাতে অসুবিধা হয় না। তবে একটা গরিব ঘরে যখনই না বেশি মূল্য দিয়ে জিনিসপত্র কিনতে হয় তখন কি হয়, অনেকটা হলেও তাদের কষ্ট হয়ে যায়। জানো তো, নিম্নবিত্ত ঘরের বউই বলো কিংবা আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউই বলো কিংবা গরিব ঘরের বউই বলো, প্রত্যেকটা বউকে স্বামীর ইনকাম কম থাকলে অনেক ধৈর্য নিয়ে সংসার চালাতে হয়, আর সেখানে নিজের শখটাও কিন্তু ধৈর্য ধরে আর কষ্ট করেই পূরণ করতে হয়। গল্প করতে করতে এখানে না আমি ব্লাউজ দেখছিলাম, ভীষণ সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন ছিল। জিমিচু ব্লাউজ থেকে শুরু করে এমব্রয়ডারি কাজ করা সমস্ত রকমের ব্লাউজ ছিল। তারপরে চলে এসেছিলাম শাড়ি দেখতে। এই মসলিনের শাড়িটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে আমি কিন্তু খুব কম দামে কয়েকটা জিনিস কেনাকাটা করেছি, সেটা অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো শাড়ির মেলা, শাড়িগুলো দেখতে এত সুন্দর লাগছে। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখেছিলাম। এই শাড়িটার দাম কত বলেছে জানো? মাত্র চোদ্দোশো টাকা। পরেই চলে এলাম একটা ওয়ান পিস কিনতে এই দোকানটাতে। আর কি কি কিনলাম অবশ্যই পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা।